প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, পরিবেশ ও বিজ্ঞানের 11 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি ওই আয়নার উপর আপাতিত হলে প্রতিফলন কোণের মান হয় 0 ডিগ্রি। রংধনু সৃষ্টির কারণ আলোর বিচ্ছুরণ। আয়নায় PACOM TS অক্ষরগুলির মধ্যে প্রতিবিম্বের পার্শ্ব পরিবর্তন ঘটবে না। AOMT। একটি দণ্ড চুম্বকের তিনটি টুকরো করা হলে তিনটি টুকরোই চুম্বক থাকে। তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধি প্রদত্ত কোন ক্ষেত্রে সর্বাধিক হয়? তারের পাক সংখ্যা ও তড়িৎ প্রবাহ মাত্রা একসঙ্গে বাড়ানো হলে। এলইডির পুরো নাম কি? Light emitting diode. তড়িৎ চুম্বকের একটি ব্যবহার। 81 নম্বর পৃষ্ঠা 4-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চুম্বকের ব্যবহারগুলি লেখো। অনুরূপ প্রশ্নটি তোমরা দেখো। তড়িৎ চুম্বকের দুটি ব্যবহার লেখো। যে কোনো দুটি ব্যবহার তোমরা পয়েন্ট দিয়ে খাতায় লিখবে। দুটি অপ্রচলিত শক্তির উদাহরণ হলো সৌরশক্তি, বায়ুশক্তি। সুইচ অন করলে কোনো বর্তনী মুক্ত না বন্ধ হবে? বদ্ধ হবে। এটিএম কার্ডের পুরো নাম automatic teller machine. Electric bulb এর ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি? টাংস্টেন। দুটি জলজ প্রাণীর উদাহরণ দাও যারা নিজের দেহে বিদ্যুৎ উৎপাদন করতে পারে। Octopus, electric eel. দুয়ের দাগে শক্তি সংকট কাকে বলে? 117 নম্বর পৃষ্ঠা 11 দাগের একের পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। শক্তি সংকট কাকে বলে? একের পাঠের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিবিম্ব গঠিত হয় না কেন? 50 নম্বর পৃষ্ঠার 5-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিবিম্ব গঠিত হয় না কেন? জ্বালানি কি? 114 নম্বর পৃষ্ঠা 4-এর দাগের একের পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। জ্বালানি কি? একের পাঠের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। চারের দাগের প্রশ্নের উত্তরটি 85 নম্বর পৃষ্ঠার একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের খাতায় করতে হবে।
সৌরকোষের দুটি ব্যবহার লেখো। 120 নম্বর পৃষ্ঠা দুয়ের দাগে দুয়ের পাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সৌরকোষ ও সৌর প্যানেলের ব্যবহার, যে কোনো দুটি ব্যবহার তোমরা অবশ্যই উল্লেখ করবে। তিনের দাগে আলোর প্রতিফলনের সূত্র দুটি চিত্রসহ লেখো। 45 নম্বর পৃষ্ঠা চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। প্রতিফলনের সূত্রগুলি লেখো। দুটি গৌতম সূত্র তোমাদের উল্লেখ করতে হবে। আলোর নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের দুটি পার্থক্য। 57 নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বিষয় উল্লেখ করে পার্থক্যগুলো তোমরা উল্লেখ করবে। চৌম্বক দৈর্ঘ্য কাকে বলে? চিত্রসহ লেখো। 69 নম্বর পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চৌম্বক দৈর্ঘ্য কাকে বলে? চারের পাটের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। শুষ্ক বায়ু যে তড়িতের কুপরিবাহী তা তুমি কীভাবে প্রমাণ করবে? 99 নম্বর পৃষ্ঠা 16 দাগের একের পাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 16 দাগের একের পাটের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পাঁচের প্রশ্নের উত্তরটি তোমরা একটু পাঠ্যপুস্তক বই থেকে দেখে নিও। তড়িৎ বর্তনীতে ফিউজ তার লাগানো হয় কেন? এর কার্যনীতি লেখো। 102 নম্বর পৃষ্ঠা 10-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ফিউজ তারের কার্যনীতি তিনের পয়েন্টটি তোমাদের উল্লেখ করতে হবে। লাইফ সায়েন্স, প্রদত্ত খাদ্যগুলির মধ্যে কোনটি গাছের প্রধান মূল? গাজর। কাণ্ড ও শাখার মধ্যবর্তী কোণকে কী বলা হয়? কক্ষ। মটর গাছের আকর্ষ হলো একটি পরিবর্তিত কাণ্ড। ফুলের কোন অংশ থেকে ফল তৈরি হয়? গর্ভাশয় থেকে ফল তৈরি হয়। উদ্ভিদের মূল জল শোষণ করে যে পদ্ধতি তা হলো অভিস্রবণ।
দুইয়ের দাগে বীজের ভ্রূণের কোন অংশ থেকে চারা গাছের কাণ্ড তৈরি হয়? ভ্রূণ মুকুল থেকে। পরাগ মিলনের একটি সমস্যা লেখো। 332 নম্বর পৃষ্ঠায় 43 দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পরাগ মিলনের সমস্যা যে কোনো একটি সমস্যা তোমরা উল্লেখ করবে। তেঁতুল বীজে কোন ধরনের অঙ্কুরোদ্গম হয়? বিদভেদী অঙ্কুরোদ্গম হয়। বদ্ধ নর্দমায় কোন বিষাক্ত গ্যাস থাকে? H2S। তরলের মধ্যে কঠিন পদার্থের ব্যাপনের একটি উদাহরণ জল ও চিনির ব্যাপন প্রক্রিয়া। তিনের দাগে বাম দিক ডান দিক। পাথরকুচি পাতার মূল বংশবিস্তার করে। বেলের শাখাকণ্টক আত্মরক্ষা করে। ঘৃতকুমারী পাতা খাদ্য সঞ্চয়। চারের দাগে সত্য বা মিথ্যা নিরূপণ করো। ফুলের নানা রকম রঙের জন্য দায়ী হলো দলমণ্ডল, সত্য। আম একটি একবীজপত্রী ফল, মিথ্যা। ছোলা বীজের বীজপত্রকে স্কুটেলাম বলে, মিথ্যা। পাঁচের দাগে দুটি আলাদা গাছের ফুলের মধ্যে পরাগ মিলন হলে তাকে ইতর পরাগযোগ বলে। গাঢ় নুন জল হলো লোহিত কণিকার সাপেক্ষে হাইপারটনিক। অঙ্কুরোদ্গমের একটি শর্ত হলো জল, বাতাস, তাপমাত্রা, যে কোনো একটি তোমরা উল্লেখ করবে। অঙ্কুরোদ্গমের শর্ত হলো জল প্রয়োজন, বাতাস প্রয়োজন, তাপমাত্রা প্রয়োজন। ছয়ের দাগে মূলের তিনটি কাজ লেখো। 304 নম্বর পৃষ্ঠা সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। মূলের প্রধান কাজগুলি লেখো। পয়েন্ট করে খাতায় কাজগুলো উল্লেখ করবে। আদর্শ পাতার চিত্র 370 নম্বর পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চিত্র অঙ্কন করে নামগুলো অবশ্যই উল্লেখ করবে। শরীরে লবণ ও জল কমে গেলে কি কি অসুবিধা হতে পারে? 356 নম্বর পৃষ্ঠা 188 দাগে এবং 190 দাগের এই দুটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। দেহে জলের পরিমাণ ঠিক রাখা দরকার কেন? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। দেহে লবণের পরিমাণ ঠিক রাখা দরকার কেন? এই প্রশ্নের উত্তরটিও তোমাদের লিখতে হবে।
আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নতুন নতুন নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে।